Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বড়ি ও সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঝোল, যেটা এই গরমের জন্য খুবই উপকারী। এর জন্য আমার লাগছে আলু। আলুগুলোকে আমি এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, হালকা গরম জল নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আমি গাজর নিয়ে নিয়েছি লম্বা করে কেটে। এখানে আমি কলাইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি জিরে ভাজা গুঁড়ো করে নিয়েছি। এখানে ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি তেজপাতা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি কড়াইয়ে খুব সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই তেলে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি কিন্তু জিরেটাকে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেব। আমি কিন্তু আর কোনো তেল দেব না। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার কিন্তু আলু আর গাজরটা ভাজা হয়ে গেল। এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আমি পটলটা দিয়ে দিচ্ছি, আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এই ঝোলটা কিন্তু আপনারা এই গরমে মাঝে মধ্যে করে খেতে পারেন। অনেক সময় গরমে খাওয়ার রুচি থাকে না মুখে, তখন কিন্তু এই ঝোলটা বেশ ভালো লাগে খেতে। আমি একটু নেড়ে নিচ্ছি, 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেরকম খান।
আমাদের মালদাতে তো প্রচণ্ড গরম পড়েছে, আপনাদের ওইদিকে কার জায়গায় কীরকম গরম পড়েছে একটু জানাবেন। আমি 2 মিনিট একটু ভেজে নিলাম। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আমি খুব সামান্য একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি যাতে সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি 5 মিনিট, মাঝে আমি একবার নেড়ে দেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু এতে আমি বড়ি দেব তার জন্য জলটা একটু বেশি দেব। আমি আর একটুখানি জল দেব। আমি একটু নেড়ে নিচ্ছি। যেহেতু আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তার জন্য আমি আর কোনো ঢাকা দিচ্ছি না। আমি এবারে আঁচ কমিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি যেগুলো ভেজে রেখেছিলাম। আমি 10 মিনিট এবার ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার বড়ি ও সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঝোল। এবারে আমি জিরে ভাজা গুঁড়োটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি ঢেকে রাখছি 2 মিনিট। এই যে তৈরি আমার বড়ি ও সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঝোল। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন এই গরমে, আশা করি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।